গরু পালন অনেকের জন্য আয়ের প্রধান উৎস। দুধ ও মাংস বিক্রি করে গ্রামীণ জনগোষ্ঠী স্থানীয় এবং জাতীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই খাতে কৃত্রিম প্রজননের মাধ্যমে গুণগতমান সম্পন্ন বাছুর উৎপাদন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর মধ্যে সাত হাজার একশো ছত্রিশ একটি সম্ভাবনাময় ও উচ্চ মানসম্পন্ন ষাঁড় হিসেবে বিবেচিত হচ্ছে। সাত হাজার একশো ছত্রিশের জাত বাষট্টি পয়েন্ট পাঁচ শতাংশ Holstein Friesian. এটি দোসরা অক্টোবর দুই হাজার উনিশ তারিখে জন্মগ্রহণ করে এবং জন্মের সময় ওজন ছিল একত্রিশ কেজি। বর্তমানে ওজন পাঁচশো নব্বই কেজি। পিতা আরপি একশো আটানব্বই এবং মাতা বাষট্টি পয়েন্ট পাঁচ শতাংশ Holstein Friesian, যার দৈনিক দুধ উৎপাদন বাইশ লিটার। এটি একটি বড় গুণ, কারণ এই বৈশিষ্ট্য উত্তরাধিকার সূত্রে বাছুরদের মধ্যে পৌঁছে দিতে পারে। সাত হাজার একশো ছত্রিশ চব্বিশে মার্চ দুই হাজার একুশ তারিখে বুল স্টেশনে আসে এবং তারপর থেকেই এটি থেকে সিমেন্ট সংগ্রহ করা হচ্ছে। এ সিমেন্ট ব্যবহারের অন্যতম বড় কারণ হল উচ্চ দুধ উৎপাদনশীলতা, দ্রুত শারীরিক বৃদ্ধি এবং রোগ প্রতিরোধ ক্ষমতা। যারা দুগ্ধ উৎপাদনের জন্য উন্নত জাতের গরু চান, তাদের জন্য সাত এক তিন ছয় এর সিমেন্ট একটি নির্ভরযোগ্য পছন্দ। মাতৃ লাইন থেকে সাত হাজার একশো ছত্রিশ এসেছে শক্তিশালী জিন নিয়ে, যা ভবিষ্যৎ বাছুরদের উন্নত মান নিশ্চিত করতে সহায়তা করবে। এই কারণেই সাত হাজার একশো ছত্রিশ সিমেন্ট বর্তমানে কৃত্রিম প্রজনন কার্যক্রমে ব্যাপকভাবে ব্যবহৃত হচ্ছে এবং এটি দেশীয় দুগ্ধ উৎপাদন বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। সুতরাং যারা লাভজনক গরু পালনের কথা ভাবছেন কিংবা উন্নত জাতের গাভী পেতে চান, তাদের জন্য সাত এক তিন ছয় এর সিমেন্ট একটি চমৎকার পছন্দ। এটি শুধু ব্যক্তি পর্যায়ে নয়, বরং জাতীয় পর্যায়েও দুগ্ধ ও মাংস উৎপাদনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারে।